এক হাজী সাহেব আমার কয়, হুজুর আপনাদের ওয়াজ আমি শুনবার চাই না।
হাজী সাহেব আমার কয়, হুজুর আমি শুনতে আমি বললাম
আমি বললাম কারণ কি? বলে আপনার ওয়াজ আসে খালি রাজনীতি করেন।
এখানে রাজনীতি করেন।
আমি বললাম আপনি তো হজ করবার যাও রাজনীতি করছেন।
রাজনীতি করছে, ধর্ম ব্যবসা করতেছে, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো
ধর্ম লিয়া হুজুররা ব্যবসা করতেছে, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই। রাজত্ব রাজনীতির সুরা যদি কোরআনে থাকে তাহলে কেমনে বলবে ইসলামে রাজনীতি নাই?
যদি কোরআনে কেমনে বলবে ইসলামের রাজনীতি নেই?
ইসলাম রাজনীতির মধ্যে নাকি ইসলাম নাই।
ইসলাম রাজনীতির মধ্যে নেই।
নেতা হবার গেলে রাগ কিন্তু চেক দেওয়া লাগবে।
নেতা হবার গেলে রাগ কিন্তু চেক দেওয়া লাগবে।
আল্লাহর কোরআনের নেতা যখন হবে তখন দেখবেন তাদের রাগ থাকলেও তারা রাগ চেক দিবে।
নেতা যখন হবে থাকলেও তারা রাগ চেক দিবে।
বাংলাদেশে যারা মানুষের আইন মানে এই সমস্ত নেতারা কিন্তু রাগ চেক দিবার পারে না।
মানুষের আইন এই সমস্ত নেতারা চেক দিবা।
আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ উমরকে নবী বানাই দিত।
আমার নবী বানাই দিত।
সুবহানাল্লাহ বলেন।
শোনালো বলে
আল্লাহ রাসূল বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
রাসূল বলেছেন,
এ আয়াতের মাধ্যমে আল্লাহ জানাই দিলেন আমাদের নবীর পরে আর কোনো নবী রাসূল দুনিয়াতে আসবে, কিন্তু
দুনিয়াতে আসবে, কিন্তু
যদি কেউ নবী হতো উমরকে আল্লাহ নবী বানাই দিত।
আল্লাহ নবী বানাই দিত।
নবীর এই কথার মূল্যায়ন করতে গিয়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানে হযরত উমরকে নবীদের কাতারে দাঁড় করাইয়া দিবে।
নবীর এই কথার হাসরের ময়দানে দাঁড় করাইয়া দিবে।
সেই হযরত উমর সূরা মুলকের দুই নম্বর আয়াতকে নিয়ে আলোচনা করতেছেন সাহাবীদের সামনে।
সেই হযরত ওমর দুই
খুব খেয়াল করবেন, আয়াতটা কি?
সাহাবীদের সামনে খেয়াল করবেন আয়াতটা কি?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। হাজার হাজার সাহাবীরা পাগলের মতন বসে উমর ফারুকের ওয়াজ শুনবে, কিন্তু যেরকম কিছু লোক দাঁড়িয়ে আছে নাই, দেখেন ওই সাইডে কিছু লোক আছে, এই সাইডে কিছু লোক দাঁড়িয়ে আছে, হয়তো তাদের বসার জায়গা নাই, এই জন্য হয়তো তারা দাঁড়িয়ে আছে।
ওমর ফারুকের ওয়াজ শুনবে, কিছু লোক দাঁড়িয়ে আছে নাই, ওই সাইডে কিছু লোক আছে, বসার জায়গা নেই, তারা দাঁড়িয়ে আছে, মনে কষ্ট ওয়াজের একটা অংশ।
আপনারা মনে কষ্ট নেন না, এটা ওয়াজের একটা অংশ। ওমর ফারুক যখন ওয়াজ শুরু করলেন, সাহাবীরা যখন পাগলের মতন ওয়াজ শুনতে ইচ্ছা পোষণ করেছেন, এমন সময় একটা লোক পিছনে দাঁড়িয়ে আছেন।
ফারুক যখন ওয়াজ শুরু করলেন, পাগলের মতন ওয়াজ শুনতে পোষণ করেছে, এমন সময় একটা লোক পিছনে দাঁড়িয়ে আছে।
ওমর ফারুক বললেন, এজলেস এজলেস ইয়া আখি, হে আমার ভাই বসো।
ওমর ফারুক বললেন, এজলেস এজলেস ইয়া আখি, আমার ভাই বসো।
কোরআনের মাহফিলে বসাটা হলো আদবি, দাঁড়ানো হলো বেদবি।
বসাটা হলো আদবি, দাঁড়ানো হলো বেদবি।
কোরআনের মাহফিলে বসাটা হলো, এমন কথাও আছে যে আমলের নিয়তে কেউ যদি এক ঘন্টা কোরআনের মাহফিলে সময় দেয়, ষাট বৎসর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তার আমল নামে দিয়ে দেয়।
এমন কথাও আছে, আমলের নিয়তে কেউ যদি এক ঘন্টা কোরআনের মাহফিলে সময় দেয়, ষাট বছর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তার আমল নামায় দেবে।
মানে এত দামি একটা মাহফিল, বিশেষ করে ওমর ফারুকের মতন বক্তা আর সাহাবীদের মতন শ্রোতা, সুবহানাল্লাহ বলেন।
মানে এত দামি একটা মাহফিল, ফারুকের মতন বক্তা আর সাহাবীদের মতন শ্রোতা, সুবহানাল্লাহ বলেন।
ওনাকে যখন ওমর ফারুক বসতে বললেন, উনি পিছন দিক থেকে বলতেছে, এ আমির আল মোমিনিন, আমি আপনার ওয়াজ শুনতে আসিনি।
ওনাকে যখন ওমর ফারুক বসতে বললেন, উনি আমির আল মুমিনিন, আমি আপনার ওয়াজ শুনতে আসিনি।
যখন বলতেছে বসেন, তখন বলতেছে আমির আল মোমিনিন, আমি আপনার ওয়াজ শুনতে আসিনি।
বলতেছে বসেন, আমির আল মুমিনিন, আমি আপনার ওয়াজ শুনতে আসিনি।
তো ওমর ফারুক বললেন, তাহলে তুমি কেন আইছো?
তুমি কেন আইছো?
প্রশ্ন করা স্বাভাবিক কিনা?
প্রশ্ন করা স্বাভাবিক।
উনি বললেন, আমি আজকে একটু আপনাদেরকে ওয়াজ শোনাতে চাই।
উনি বললেন, আমি আজকে ওয়াজ শোনাতে চাই।
চিন্তা করে দেখেন, পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছে, সে বলতেছে আমি ওয়াজ শুনতে আসিনি, আমি আপনাদেরকে ওয়াজ শোনাতে চাই।
চিন্তা করে দেখেন, একজন সাহাবী দাঁড়িয়ে আছে, সে বলতেছে আসেনি, আমি আপনাদেরকে ওয়াজ শোনাতে চাই।
সমস্ত সাহাবীরা তো খেপে গেছে, কিন্তু আল্লাহর কোরআনের শাসন যখন দুনিয়াতে চালু থাকে, তখন প্রত্যেকটা মানুষকে কথা বলার অধিকার দিতে হবে।
সাহাবীরা তো খেপে গেছে। আল্লাহর কোরআনের শাসন যখন দুনিয়াতে চালু থাকে তখন
জোরে কোন ঠিক কি না? অথচ গত পনেরো বছর মানুষ সব কথাই বলেছে, কিন্তু কোরআনের হক কথা বলতে দেয়নি।
অথচ পনেরো বছর সব কথাই বলেছে, হক কথা বলছে কথা ঠিক কিনা।
জোরে কোন কথা ঠিক কিনা? আমি কিন্তু হাসিনার সময়ে হাসিনাকে ভয় করিনি, আমি ডাইরেক্ট না বললেও অ্যাঙ্গেলে ডোজ দিয়ে গেছি।
আমি কিন্তু হাসিনাকে ভয় করিনি,
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা, এমনভাবে কথা বলেছি ওরা পরে কলিজায় আঘাত পাইছে,
এমনভাবে কথা বলেছি ওরা পরে কলিজায় আঘাত পাইছে, ঠিক কিনা বলেন? যার কারণে
যার কারণে
আব্দুল জলিলের বেটা যখন এমপি হলো আপনাকে নওগাঁর, আর একজন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান পাগলা পাগলা ভাব, ঠিক কিনা বলেন?
আপনাকে নগার আর পাগলা পাগলা ভাব, ঠিক কিনা বলেন?
ওরা এখন আসে না গেছে আল্লাহ ভালো জানে।
গেছে আল্লাহ ভালো জানে।
আমাদের বগুড়ার অবস্থা খুবই করুণ।
বগুড়ার অবস্থা খুবই করুণ।
বগুড়াতে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও একটা আওয়ামী লীগ পাওয়া যাবে না।
বগুড়াতে একটা আওয়ামী লীগ পাওয়া যাবে না,
আল্লাহ যে কোন জায়গা তৈরি করে রাখছে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে।
তো যাই হোক, ওনারা কিন্তু আছে, সাইজ মতো আছে, আবার সাইজ মতো বের হবে যদি আমরা সুযোগ দেই, ঠিক কিনা বলেন?
যাই হোক, ওনারা কিন্তু আছে, সাইজ মতো আছে, সাইজ মতো বের হবে যদি আমরা, ঠিক কিনা বল?
হ্যাঁ, খুব খেয়াল করেন।
হ্যাঁ, খুব খেয়াল করে।
ওমর ফারুক বললেন, তুমি চলে আসো আমার কাছে।
ওমর ফারুক বললেন, তুমি চলে আসো, লোকটা পিছনে দাঁড়িয়ে আছে,
যে লোকটা পিছনে দাঁড়িয়ে আছে ওনাকে ওমর ফারুক বললেন, তুমি আমার কাছে চলে আসো।
আমার কাছে চলে আসো।
প্রত্যেকটা সাহাবী নড়ে চড়ে মাঝখানে রাস্তা করে দিলেন।
সাহাবী নড়ে চড়ে মাঝখানে রাস্তা করে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
লোকটা যখন ওমর ফারুকের কাছে আসলেন, ওমর ফারুক তার পরিচয় শুনতে চাইলেন যে তুমি যে আমাদের ওয়াজ শোনাবা, তুমি কি দাওরা পাস না টাইটেল পাস, তুমি কি কোরআনের হাফেজ না হাদিসের হাফেজ?
ওমর ফারুকের কাছে আসলেন, ওমর ফারুক তার পরিচয় শুনতে চাইলেন, পাস না টাইটেল পাস, হাদিসের হাফেজ, এগুলো পরিচয় শুনতে চাইলেন।
এগুলো পরিচয় শুনতে চাইলেন না। উনি শুনতে চাইলেন তোমার পরিচয় কি?
শুনতে চাইলেন তোমার পরিচয় কি?
তিনি বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন।
তিনি বললেন, মিল্লাতা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমার পরিচয় হলো আমার জাতির পিতা ইব্রাহিম, আর তিনি আমার নাম রেখেছে মুসলমান।
আমার পরিচয় হলো পিতা ইব্রাহিম, তিনি আমার নাম রেখেছে মুসলমান।
জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক চমকে উঠছে, ওমর ফারুকই চমকে উঠছে যে বেটা পরিচয় এমনভাবে দিল যেখানের আঙ্গুল দেওয়ার মতন কোনো সুযোগ নাই।
ওমর ফারুক চমকে উঠছে, ওমর ফারুকই চমকে উঠছে। এমন ভাবে দিল আঙ্গুল দেওয়ার মতো ধরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? কি পরিচয় দিছে? নিজের ইচ্ছায় না আল্লাহর কোরআন দিয়া?
কি পরিচয় দিছে? নিজের ইচ্ছায় না আল্লাহর কোরআন দিয়ে?
ওমর ফারুক বললেন, তুমি আমার ভাই, কি ওয়াজ করবে আমরা সকলে মিলে তোমার ওয়াজ শুনতে চাই।
ওমর ফারুক বললেন, তুমি আমার ভাই, কি ওয়াজ করবে আমরা সকলে মিলে তোমার ওয়াজ শুনতে চাই।
তখন তিনি বললেন, আমার ওয়াজটা হলো ইন্নি উহিব্বুল ফিতনা ইকরাহুল হক ওয়া আশহাদু মা লাম আরাহ।
তখন তিনি বললেন, আমার ওয়াজটা হলো ইন্নী উহিব্বুল ফিতনা ইকরাহুল আশহাদু মা লাম আরা।
আমার ওয়াজটা খুবই সহজ, আমি ফিতনাকে মহব্বত করি, আমি হককে পছন্দ করি না, আর আমি না দেখা জিনিসের সাক্ষী দিই।
আমার ওয়াজটা খুবই সহজ, আমি ফিতনাকে মহব্বত করি, হককে পছন্দ করি, না দেখা জিনিসের সাক্ষী দিই।
আপনারা বলেন, ফিতনা সম্পর্কে রাসূল কি বলেছেন?
আপনারা বলেন, ফিতনা সম্পর্কে রাসূল কি বলেছেন?
আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল, ফিতনা হলো কতলের চাইতেও মারাত্মক গুনাহ।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হলো কতলের চাইতেও মারাত্মক গুনাহ।
আল ফিতনা তো আশাদ্দু মিনাল জিনা, ফিতনা হলো জিনার চাইতেও খারাপ পাপ।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল জিনা, জিনার চাইতেও খারাপ পাপ।
আর লোকটা এক নম্বর ওয়াজ করছে, আমি ফিতনাকে মহব্বত করি, ইন্নি উহিব্বুল ফিতনা, আমি ফিতনাকে মহব্বত করি।
আর লোকটা এক নম্বর ওয়াজ করছে, আমি ফিতনাকে মহব্বত করি, ইন্নী উহিব্বুল ফিতনা, আমি ফিতনাকে মহব্বত করি।
দুই নম্বর ওয়াজ করেছে ইকরাহুল হক, আমি হককে পছন্দ করি না।
দুই নম্বর ওয়াজ করেছে ইকরাহুল হক, আমি হককে পছন্দ করি না, অথচ আল্লাহ বলেছেন সাউবিল হক কুল জাল হক যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
অথচ আল্লাহ বলেছেন অতাওয়া সাউবিল হক কুল জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অথচ লোকটা বলে আমি হককে পছন্দ করি না।
হককে পছন্দ করি না।
আর তিন নম্বর ওয়াজ হলো আশহাদু মালাম আর, আমি না দেখা জিনিসের সাক্ষী দেই।
তিন নম্বর ওয়াজ আশহাদু মা লাম আরা, না দেখা জিনিসের সাক্ষী দেই।
বাহাত্তর সালে জন্ম নিয়ে বলেছে সাইদি যুদ্ধ অপরাধী।
সালে জন্ম নিয়ে বলেছে সাইদি যুদ্ধ অপরাধী।
বিচারক জিজ্ঞাসা করেছে তোর জন্ম কখন?
জিজ্ঞাসা করেছে তোর জন্ম কখন?
কয় বাহাত্তরে।
কয় বাহাত্তর।
সাইদি অকাম করছে কখন?
সাইদি অকাম করছে কখন?
কয় একাত্তরে।
কয় একাত্তরে।
তো একাত্তরে অন্যায় করলো, বাহাত্তরে জন্ম নিয়ে কেমনে বলিস?
একাত্তরে বাহাত্তরে জন্ম নিয়ে কেমনে বলি?
কয় বাপ মার মাকে শুনে, বাপ মার মুখে শুনেছি সেটাই বলতেছি।
বাপ মার বাপ মার মুখে শুনেছি সেটাই বলতেছি।
না দেখা জিনিসে সাক্ষী দেওয়া যাবে?
সাক্ষী দেওয়া যাবে যাবে?
যাবে? সঙ্গে সঙ্গে ওমর ফারুক, যিনি রাস্তাতে গেলে শয়তান কয়দিন যায় না, জোরে বলেন কয়দিন যায় না, আর তার সামনে এমন তিনটা ওয়াজ করছে যার কারণে তিনি রাগকে চেক দিলেন।
কয়দিন যায় না, তার সামনে এমন তিনটা যার কারণে তিনি
নেতা হবার গেলে রাগ কিন্তু চেক দেওয়া লাগবে।
নেতা হবার গেলে রাগ কিন্তু চেক দেওয়া লাগবে।
আল্লাহর কোরআনের নেতা যখন হবে তখন দেখবেন তাদের রাগ থাকলেও তারা রাগ চেক দিবে।
নেতা যখন তাদের রাগ থাকলেও তারা রাগ চেক দিবে।
বাংলাদেশে যারা মানুষের আইন মানে এই সমস্ত নেতারা কিন্তু রাগ চেক দিবার পারে না।
মানুষের আইন এই সমস্ত নেতারা চেক দিবার পারে না।
যার প্রমাণ অনেক নেতারা বলতেছে যে ধর্মলিয়া হুজুররা ব্যবসা করতেছে, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই।
অনেক নেতারা বলতেছে ধর্ম হুজুররা ব্যবসা করতেছে, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই।
অথচ যেই সূরা থেকে আমি তেলাওয়াত করতেছি এই সূরাটার নামই হলো সূরাই মুলক।
যেই সূরা থেকে আমি তেলাওয়াত করতেছি সূরা বলেন কথা, এখানে
জোরে বলেন কথা ঠিক কিনা? এখানে প্রমাণ হলো রাজত্ব রাজনীতির সূরা যদি কোরআনে থাকে তাহলে কেমনে বলবে ইসলামে রাজনীতি নাই?
রাজনীতির সূরা যদি কোরআনে থাকে কেমনে বলবে ইসলামের রাজনীতি নাই?
ইসলাম রাজনীতির মধ্যে নাকি ইসলাম নাই।
ইসলাম রাজনীতির মধ্যে নাকি ইসলাম?
এক হাজির সাহেব আমার কয়, হুজুর আপনাদের ওয়াজ আমি শুনবার চাই না।
এক হাদিস সাহেব আমার ওয়াজ আমি শুনতে চাই।
আমি বললাম কারণ কি?
আমি বললাম
বলে আপনার ওয়াজও আসে খালি রাজনীতি করেন।
এখানে রাজনীতি করেন,
আমি বললাম আপনি তো হজ করবার যাও রাজনীতি করছেন,
রাজনীতি করছেন,
তখন কয় না হুজুর, আমি তো হজ করবার যা রাজনীতি করিনি।
হজ করবার রাজনীতি, এখানে আপনি তো হাজি, তাই না?
এখানে আপনি তো হাজি, তাই না? আপনি হজ করেননি?
আপনি হজ করেন ভাই করছেন নাকি?
মাশাআল্লাহ, ভাই করছেন নাকি? আচ্ছা, এই ভাই করছে।
এই ভাই করছে।
তো আসলে শোনেন, প্রত্যেকটা হাজি আল্লাহর কাবা ঘর সামনে নিয়ে একটা তলবিয়া পড়েছে, আপনি পড়ছেন, খেয়াল করে দেখেন।
আসলে প্রত্যেকটা হাজি কাবা ঘর সামনে নিয়ে তলবিয়া পড়েছে, খেয়াল করে দেখেন।
লব্বাইক, আপনারা পড়লে সব হবে, পড়েন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক।
লব্বাইক, আপনারা পড়লে সব হবে, পড়েন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক লা শারীকা লাক।
আমি হাজী সাহেবকে বললাম, আপনি বলেন তো লাকাওয়াল মুলক লা শারিকা লাক শব্দের অর্থ কি?
আমি হাজী সাহেবকে বললাম, বলেন তো লাকা ওয়াল মুলক লা শারীকা লাক শব্দের অর্থ কি?
উনি বলতে যে হুজুর সবাই কয় হামু কষি, এর তো অর্থ জানি না।
সবাই কয় হামু করছে, এর তো অর্থ জানি না।
বললাম এর বাংলা অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি।
এর বাংলা রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে
তাহলে আল্লাহর কাবাঘর সামনে নিয়ে আপনি এই তলবিয়া পাঠ করে বাংলাদেশে এসে আপনি মানুষের দল করেন, আর কোন আমি হাজী সাহেব।
কাবাঘর সামনে নিয়ে এই তলবিয়া পাঠ করে বাংলাদেশে এসে আপনি মানুষের দল করেন, আর আমি হাজী সাহেব, হাজী সাহেব উচ্চারণ হতে পারে, কিন্তু যতক্ষণ করবেন
হাজী সাহেব আপনার উচ্চারণ হতে পারে, কিন্তু যতক্ষণ আল্লাহর দল না করবেন ততক্ষণ হজ কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক না।
মুসলমান কথা বলা লাগবে, খালি কথা বন্ধ রাখার জন্যে হাসিনা ইচ্ছা মতো কাম সারছে।
মুসলমান কথা বলা লাগবে, খালি কথা বলার জন্য হাসিনা ইচ্ছা মতো কাম করছে।
পনেরো বছর বিএনপি কুটিয়ে আসলো, খুঁজে পাওয়া যায়নি।
পনেরো বছর বিএনপি খুঁজে পাওয়া যায়নি,
জামাত ইসলাম কোন জায়গাতে আসলো অনুবীক্ষণ দিয়েও দেখা যায়নি।
দিয়েও দেখা অনলাইনে মিটিং
অনলাইনে মিটিং করছে, প্রত্যেকটা অফিস আদালতে চাবি লাগাছে, তালা লাগাছে, জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক না।
কিন্তু চব্বিশে পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনতা জীবন দিল, যার কারণে ফ্যাসিস্ট মুক্ত হলো।
কিন্তু চব্বিশে পাঁচই আগস্ট জনতা জীবন দিল, যার কারণে ফ্যাসিস্ট মুক্ত হল।
এই মুহূর্তে আমরা জোর গলায় কথা যদি না বলি, আবার অন্যায় আমাদের মাথার উপরে চেপে বসবে।
এই মুহূর্তে আমরা কথা যদি না বলি
জোরে কোন কথা ঠিক কি না? আজকে ফিলিস্তিনের উপর অন্যায় হচ্ছে, অথচ পাশে সব মুসলিম কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রি আওয়াজ করতেছে না, যার কারণেই ইসরায়েলের অন্যায়ভাবে ইহুদির বাচ্চারা মুসলমানদের হত্যা করতেছে।
উপর অন্যায় হচ্ছে, মুসলিম একটা মুসলিম কান্ট্রি আওয়াজ করছে, যার কারণে অন্যায়
জোরে কোন কথা ঠিক কি না? তাহলে একবার যদি মুসলমানের বলে ফিলিস্তিন মুসলমানের উপর অন্যায় বন্ধ না করলে, হত্যা বন্ধ না করলে আমরা তেল পৃথিবীর কোনো রাষ্ট্রে দিব না, এক ঘন্টার মধ্যে হত্যা বন্ধ হবে।
যদি মুসলমানের বলে বন্ধ না করলে, বন্ধ না করলে পৃথিবীর কোন রাষ্ট্র
জোরে কোন কথা ঠিক কি না?
হবে,
কিন্তু না, কথা কয় না।
কিন্তু না, কথা কয় আপনারা কি সেই তালে আছে?
আপনারা কি সেই তালে আছেন? একটু কথা বলা লাগবে।
কথা বলা, হ্যাঁ কথা বলে না।
হ্যাঁ, খালি কথা বলে না। সাড়ে পাঁচশো টাকার গোস্ত পরে হাটে নিবে গেছে ছয়শো টাকা।
সাড়ে পাঁচশো টাকার পরে হাটে নিয়ে গেছে ছয়শো টাকা,
কে রে, গত হাটে সাড়ে পাঁচশো, আজকে আবার ছয়শো, পরের হাটে গেছে সাড়ে ছয়শো।
গত হাটে সাড়ে পাঁচশো, আজকে আবার ছয়শো, পরের হাটে গেছে সাড়ে ছয়শো,
পরের হাটে জামাই আইছে, শাশুড়ি বলতেছে আজকে দুই কেজি গোস্ত নিয়ে আসো।
পরের হাটে জামাই এসে দুই কেজি গোস্ত নিয়ে আসে, ওই এখন সাড়ে ছশো সাড়ে তেরোশো পনেরোশো টাকা নিয়ে বলতে ভাই দুই কেজি গোস্ত দাও।
ওই এখন চিন্তা করছে সাড়ে ছয়শো, সাড়ে তেরোশো, পনেরোশো টাকা নিয়ে যে বলতেছে ভাই দুই কেজি গোস্ত দাও। গোস্ত দেওয়ার পরে যখন টাকা দিছে, কষায় একশো টাকা ফেরত দিছে।
দেওয়ার পরে যখন টাকা দিছে কষায় একশো টাকা ফেরত দিছে।
কে রে ভাই?
কে রে ভাই?
কয় না সাতশো।
না সাতশো।
তখন চিন্তা করতেছে সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো, আর আবার সাতশো, এভাবে যদি বাড়তেই থাকে তাহলে কি করা যায়?
তখন চিন্তা করতেছে সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো, আজ আবার সাতশো, এভাবে যদি বাড়তেই থাকে তাহলে কি করা যায়?
ওই আস্তে করে গোস্তের টোপলাটা থুয়ে ওখানে কষার দাও আছিল, খফ করে নিছে।
ওই আস্তে করে গোস্তের টোপলাটা থুয়ে ছিল খফ করে নিচ্ছে, দাও থাকে না গোস্ত কাটা, দাওটা নিয়ে
ওই যে দাও থাকে না গোস্ত কাটার, দাওটা নিয়ে যার উপরে গোস্ত কাটে খাটাত মারছে লাত্তি, লাত্তি মারা কষার ঘাড়ের ওপর দাও ধরে বলতেছে এখন বল কত করে কেজি?
খাটাত মারছে, দাও ধরে বলতেছে এখন বল কত করে কেজি?
কষায় বলতেছে আপনি যা দিবেন তাই, আপনার কাছে কোনো দরদাম নেই।
আপনি তা দেবেন, আপনার কাছে কোনো দরদাম নেই।
তার মানে বোঝা গেল অন্যায় অবশ্যই আমাদের কাছে আসবে না যদি আমাদের জবান ঠিক থাকে।
তার মানে বোঝা গেল অন্যায় অবশ্যই আমাদের কাছে আসবে না।
জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, জবান দিয়েছে আল্লাহ, আল্লাহর জন্য জবানকে খুলতেই হবে।
হ্যাঁ, জবান দিয়েছে আল্লাহ, আল্লাহর জন্য জবানকে খুলতেই হবে।
মুসলমান একটু মনোযোগ দিয়ে শুনবেন।
মুসলমান একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ওমর ফারুক বললেন, ভাইজান তুমি যে ওয়াজটা করেছো এইটা ইসলামে না জায়েজ, এমন ওয়াজ মুসলমান কোনোদিন করতে পারে না।
আমার ভাইজান, তুমি যে ওয়াজটা করেছো এইটা ইসলামে না যায়, এমন ওয়াজ মুসলমান কোনোদিন করতে পারে না।
অথচ মমতাজ হাসিনার সামনে ওয়াজ করলো।
অথচ মমতা হাসিনার সামনে ওয়াজ করল, নাম শুনছেন?
মমতাজ নাম শুনছেন? কার সামনে?
কার সামনে?
হাসিনার সামনে ওয়াজ করলো।
হাসিনার সামনে ওয়াজ করল।
আগে কররে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না।
আগে আখেরের নাম ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, শরীয়তের মাওলানা দুইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা তোমরা খুঁজা পাইলা না।
ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা তোমরা খুঁজা পাইলা না। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআন কয় পারা?
কোরআন কয় পারা?
জোরে বলেন কয় পারা? অথচ সংসদে এতগুলো মানুষ, কেউ কোনো কথা বলল না।
সংসদে এতগুলো মানুষ, কেউ কোনো কথা বলল না।
মুসলমান যে তিনটা ওয়াজ করেছ এগুলো ওয়াজ ইসলামে জায়েজ নাই।
মুসলমান ওয়াজ করেছো, এগুলো ওয়াজ ইসলামে জায়েজ নাই।
ওই মুসলমান বেদুইন সাহাবি বলতেছে, এই আমির আল মুমিনিন, আমি যে তিনটা ওয়াজ করেছি আপনারা বুঝতেই পারেননি।
আমির আল মুমিনিন, আমি যে তিনটা ওয়াজ করেছি বুঝতেই পারেন।
আপনারা বলেন তো ফিলিস্তিনে মুসলমান মরতেছে না জান্নাতি হচ্ছে?
আপনারা বলেন তো ফিলিস্তিনে মুসলমান মরতেছে না জান্নাতি হচ্ছে?
প্রতিদিন আমরা বলি আজকে পঞ্চাশ জন মারা গেল, আজকে ষাট ষাট জন মারা গেল।
প্রতিদিন আমরা পঞ্চাশ জন মারা গেল, ষাট জন মারা গেল, আপনারা বুঝতেই পারেন
আপনারা বুঝতেই পারেন নাই ইহুদিরা যাদেরকে হত্যা করতেছে ওদের দেহ থাকতেছে দুনিয়ায়, আর ভিতরের প্রাণ পাখি জান্নাতের ইল্লি নামক বাগানে ঘুরতেছে।
হত্যা করতেছে, দেহ থাকতেছে দুনিয়ায়, পাখি জান্নাতের ইল্লি নামক
জোরে কোন কথা ঠিক কি না?
ঠিক কিনা?
আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন
কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার করা লাগে।
আল্লাহু আকবার
হ্যাঁ, আপনার বলেন তো এই আয়াতে আল্লাহ কি বলতেছেন?
আপনার বলেন যে আয়াতে আল্লাহ কি বলতেছেন?
এই আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না।
আয়াতে আল্লাহ আল্লাহ হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না।
তাহলে ফিলিস্তিনের মুসলমান কি মারা যাচ্ছে?
তাহলে ফিলিস্তিনের মুসলমান কি মারা যাচ্ছে?
আল্লাহ বলতেছে মৃত্যু বলো না, বরং আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবিত।
আল্লাহ বলতেছে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবিত।
আমার এলাকায় এক ছেলে হয়েছে, আমার এসে বলতে যে হুজুর আমার ছেলে হয়েছে, আপনি একটা ভালো নাম রাখেন তো।
আমার এলাকায় এক ছেলে হয়েছে, আমার এসে বলতে আমার ছেলে ভালো নাম রাখেন তো।
তাই বললাম ভাই ছেলেটার নাম রাখো আবু সাইদ।
আমি বললাম ভাই ছেলেটার নাম রাখো আবু সাইদ।
যেই করছে আবু সাইদ, কয় হুজুর আমার মনই নাই।
এই করছে আবু সাইদ, হুজুর হারমোনি নাই।
আমাকে পাঁচশো টাকা দিয়ে কয় হুজুর আমি খুবই খুশি হলাম, আবু সাইদ যদি প্রথম জীবন না দিত হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানো যাইত না।
আমাকে পাঁচশো টাকা দিয়ে খুবই খুশি হলাম, আবু সাইদ জীবন না হাসিনাকে বাংলাদেশ কথা ঠিক ছিল।
জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আবু সাইদ কি মারা গেছে?
আবু সাইদ কি মারা গেছে?
আমার গ্রামে একটা আবু সাইদ আছে, সবাই ডাকতেছে আবু সাইদের বাপ, আবু সাইদের মাও।
গ্রামে একটা আবু সাইদ, আবু সাইদের বাপ, আবু সাইদের মাও
আমার সম্পর্কে এক খালার মেয়ের মেয়ে হয়েছে, খালার নাতনি হয়েছে।
সম্পর্কে এক খালার মেয়ের মেয়ে, খালার নাতনি।
আমারে কইছে তুই মৌলানা বাবা একটা ভালো নাম রাখো তো।
আমারে কইছে তুই মৌলানা ভালো নাম রাখো তো।
আমি বললাম খালা অনেক দিন পরে যখন নাতনি হয়েছে খুশি হয়ে নাম রাখেন হাসিনা।
আমি বললাম খালা অনেকদিন পরে নাম রাখেন হাসিনা।
যেই খুশি হাসিনা, খালা কয় তুই একটা আলেম মানুষ রে,
হাসি একটা আলেম মানুষ রে,
তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম, আর তুই এমন একটা খুনি নাম খইলি, তার মানে বোঝা গেল আবু সাইদ মরে নাই আর হাসিনা বেঁচে থাকতে পচে গেছে।
ভালো নাম শুনবার এমন একটা খুনি নাম শুনলি, তার মানে
জোরে কোন কথা ঠিক কি না? বোঝা লাগবে।
বোঝা লাগবে।
আমি যে তিনটা ওয়াজ করছি আপনারা কেউ বুঝবার পারেন নাই।
আমি যে তিনটা ওয়াজ করছি কেউ বুঝবার পারেন নাই।
সমস্ত সাহাবীরা রাগে দাঁত কটমট করতেছে।
সমস্ত সাহাবীরা রাগে করতেছে, ওসমান পাগল, এতগুলো সাহাবী, বিশেষ করে হযরত ওমর ফারুক এত বড় জ্ঞানী, যার সম্পর্কে আল্লাহ তাআলা
ওসমান গনি দাঁড়িয়ে বলতেছে, এই পাগল, এতগুলো সাহাবী, বিশেষ করে হযরত ওমর ফারুক এত বড় জ্ঞানী, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে তেইশটা আয়াত নাজিল করেছে। সোনাল বলেন, হযরত উমরের শানে আল্লাহ কোরআনে কয়টা আয়াত নাজিল করছে?
বলে হযরত ওমরের শানে আল্লাহ কোরআনে কয়টা আয়াত নাযিল করছে?
তেইশটা আয়াত আল্লাহ উমরের সম্মানে শানে নাজিল করেছে।
তেইশটা আয়াত আল্লাহ সম্মানে শানে নাযিল করেছে।
আর তুই বলিস আপনারা বুঝতে পারেন নাই।
আর তুই বলিস আপনারা বুঝতে পারেন না।
উমর ফারুক দেখলেন সমস্ত সাহাবীরা যে খেপা খেপছে, এখন যদি এদের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে গণধোলাই দিবে।
ওমর ফারুক দেখলেন সমস্ত সাহাবীরা যে খেপা খেপছে, এখন যদি এদের ছেড়ে দেওয়া হয় ধোলাই ধরে কোন কি ধোলাই,
জোরে কন কি ধোলাই? আর গণধোলাই মানে কি বাঁচা থাকার চান্স আছে?
মানে কি বাঁচা থাকার চান্স আছে?
ওমর ফারুক হেকমত অবলম্বন করে ওই বেদুইন সাহাবীকে কারাগারে বন্দি করলেন।
অবলম্বন করে কারাগারে বন্দী করলেন, কারাগারে বন্দী করলেন, যিনি তিনটা খারাপ ওয়াজ করেছে তাকে কারাগারে বন্দী করলেন।
কারাগারে বন্দি করলেন, যিনি তিনটা খারাপ ওয়াজ করেছে তাকে কারাগারে বন্দি করলেন। এশার নামাজ পড়ে হযরত ওমর যখন বাড়িতে গেলেন, আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজ আদায় করার পরে তোমরা বেশি লম্বা সময় নষ্ট করবা না, এশার পরে খাওয়া দাওয়া করে তোমরা ঘুমিয়ে যাবে, কারণ ফজরের জামাত আর তাহাজ্জুদের মহব্বত বিশাল দুইটা ইবাদত রাতের বেলায় তোমাদের অপেক্ষায় আছে।
নামাজ পড়ে যখন বাড়িতে গেলেন, আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজ আদায় করার পরে বেশি লম্বা সময় নষ্ট করবা না, এশার পরে খাওয়া দাওয়া তোমরা ঘুমিয়ে যাবে। ফজরের জামাত তাহাজ্জুদের মহব্বত বিশাল দুইটা ইবাদত রাতের বেলায়
সোনাল বলেন, একটা হলো তাহাজ্জুদের মহব্বত আর ফজরের ইবাদত।
বলে একটা হলো তাহাজ্জুদের মহব্বত আর ফজরের ইবাদত।
তাহাজ্জুদ কিন্তু ইবাদত না, তাহাজ্জুদ কি?
তাহাজ্জুদ কিন্তু ইবাদত না, তাহাজ্জুদ
মহব্বত। জোরে বলেন তাহাজ্জুদ কি?
জোরে বলেন তাহাজ্জুদ কি?
আপনারা বলেন তো মহব্বতের ব্যাখ্যা আর ইবাদতের ব্যাখ্যা কি?
আপনারা বলেন তো মহব্বতের ব্যাখ্যা আর ইবাদতের ব্যাখ্যা কি?
ইবাদতের ব্যাখ্যা হলো ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায়।
ইবাদতের ব্যাখ্যা হলো ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায়।
মানুষ কি চায়?
মানুষ কি চায়?
জান্নাত চায়। আর মহব্বতের ব্যাখ্যা হলো মহব্বতের বিনিময়ে মানুষ আল্লাহ চায়।
জান্নাত। মহব্বতের ব্যাখ্যা হলো মহব্বতের বিনিময়ে মানুষ আল্লাহ
আপনারা বলেন তো কোনটা ভালো, আল্লাহ পাওয়া ভালো না জান্নাত পাওয়া ভালো?
জান্নাত পাওয়া ভালো, বুঝতে পারতেছেন না।
বুঝতে পারতেছেন না। জান্নাত পাইলে আবার আল্লাহর কি দরকার?
আল্লাহর কি দরকার?
এক বান্দা আছে তাহাজ্জুদের মহব্বতের সেজদায়, আল্লাহ ডাক দে বলে, তুই যতই সেজদা দে আর যতই নামাজ পড়, তোর ঠিকানা হলো জাহান্নাম।
মহব্বতের শেষ দেয়। আল্লাহ ডাক বলে, তুই যতই শেষ যতই নামাজ পড়, ঠিকানা হলো জাহান্নাম।
যতই নামাজ পড় তোর ঠিকানা জাহান্নাম।
যতই নামাজ পড়, ঠিকানা জাহান্নাম।
ও তখন মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ কয়, কেরে পাগল, তোকে জাহান্নামের কথা কইলাম, তুই আলহামদুলিল্লাহ বলিস।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটা জায়গা দিলে,
আল্লাহ তুমি তাও আমাকে একটা জায়গা দিলে, আমি এতদিন মনে করতাম আমার জায়গাই নাই, তুমি তো আমাকে জাহান্নাম দিলে, তাও জনগণকে বলতে পারবো জাহান্নামত আমার জায়গা আছে রে।
আমার জায়গাই নেই। জাহান্নাম দিলে বলতে আমার জায়গা আছে রে।
আল্লাহ কয়, পাগলা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে।
জাহান্নামে তুই পুড়ে কষ্ট হবে।
মহব্বতের পাগল বলতেছে, আল্লাহ তুমি কি মনে করছো জাহান্নামত আমি একলা যাব?
আমি একলা যাব,
আল্লাহ কয়, তোর সঙ্গে জাহান্নামত কে যাবে?
জাহান্নামত কে যাবো?
আগে যখন তারেক জিয়া বগুড়া আসতো তখন বগুড়ার ছেলেরা মিছিল করত, তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় এক চামচার মিছিল নেই।
আগে আরেক জিয়া আসতো, ছেলেরা মিছিল আমরা আছি জিয়া জেলখানায় এক সংসারে মিছিল নেই।
পাগল চিল্লায় বলে, আল্লাহ তুমি নজর করে দেখো আমার কলিজার মধ্যে তোমার মহব্বত।
আমার কলিজার মধ্যে তোমার মহব্বত।
আল্লাহ বলে, পাগল শোনে নে, আমার মহব্বত যদি কারো কলিজার মধ্যে থাকে, সে যদি জাহান্নামেও যায়, আমি জাহান্নামকেও জান্নাত বানায়া দিব।
পাগল শুনে কলিজার মধ্যে থাকে, জাহান্নামে
লোকটা বলতেছে, আমি জানি তো।
বলতেছে আমি জানি।
আল্লাহ বলে, তুই কেমনে জানিস?
আল্লাহ বলে তুই কেমন?
বলে, আমার জাতির পিতা হযরত ইব্রাহিম।
আমার জাতির পিতা হযরত ইব্রাহিম
নমরুদ এত কষ্ট করে আগুন জ্বালালো, আর সে আগুনের মধ্যে ইব্রাহিম যখন পড়ে গেল, আগুন ঠান্ডা কে করে দিল?
আগুন জ্বালালো, ঠান্ডা কে করে দিল?
তো আপনি কেন আগুন ঠান্ডা করে দিলেন?
কেন আগুন বলেন
আপনি বলেন তো আল্লাহ, ইব্রাহিমের জন্য আপনি আগুন কেন ঠান্ডা করে দিলেন? কারণ আপনি জানেন ইব্রাহিম একলা পুড়বি না, ইব্রাহিমের মধ্যে আল্লাহর মহব্বতও পুড়ে যাবি।
কেন আপনি
ধরে কোন কথা ঠিক কিনা? আর দুনিয়ার কোনো শক্তি কোনো মহব্বতের লয় ক্ষয় করতে পারে না। ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক এশার নামাজ আদায় করে বাড়িতে গিয়ে যখন খাবার বসলেন, ওমর ফারুকের বিবির একটা নিয়ম ছিল, স্বামীকে খাবার দিয়ে দূরে দাঁড়িয়ে থেকে স্বামীর খাওয়া দেখা।
ওমর ফারুক নামাজ আদায় করে খাবার বসলেন। ওমর ফারুকের বিবির একটা নিয়ম ছিল, খাবার দিয়ে দূরে দাঁড়িয়ে থেকে স্বামীর খাওয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন। দূরে দাঁড়িয়ে থেকে স্বামীর খাওয়া দেখতেন ওমর ফারুকের বিবি।
দূরে দাঁড়িয়ে থেকে স্বামী ওমর ফারুক কেন দেখতেন?
কেন দেখতেন? যে ওমর ফারুক প্রত্যেক দিন খাওয়ার পরে তার বিবির জন্যে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যে বউটা আমাকে কষ্ট করে রুটি হালুয়া তৈরি করে দেয়, আল্লাহ আমি সেই বউকে নিয়ে জান্নাতে থাকতে চাই।
ওমর ফারুক প্রত্যেক খাওয়ার পরে তার বিবির জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যে বউটা আমাকে কষ্ট করে হালুয়া তৈরি করে দেয়, বউকে নিয়ে জান্নাতে থাকতে চাই।
আপনি কোনোদিন দোয়া করছেন?
কোনোদিন দোয়া করছেন?
এ খালি সুবহানাল্লাহ তো বলেন, দোয়া করছেন?
সুবহানাল্লাহ দোয়া করছেন?
নামাজের পরে দোয়া করতেছে, আল্লাহ আমাকে জান্নাত দিও, আল্লাহ জান্নাতে একটা হুর দিও আল্লাহ।
নামাজের পরে দোয়া করতেন, আমাকে জান্নাত দিও আল্লাহ, জান্নাত একটা হুর দিও আল্লাহ।
বউ খালি কান ফেলে শুনতেছে, কে রে হুর কি?
বউ খালি কান ফেলে শুনতেছে, কে হুর কি?
মোনাজাত শেষ হলে স্বামী বলতেছে, কে গো স্বামী, তুমি জান্নাত চাইলে ঠিক আছে, কিন্তু হুর, হুর হলো সুন্দরী, তোর মতন বেয়া সাইজা না।
ঠিক আছে, কিন্তু হুর মতন বেয়া সাইজ
দুনিয়াতে তোরে পাইছি, মরার পরে তোকে আর চাই না, জান্নাতে হুর চাই। বউ কয় এত কষ্ট করে আমি তার খেদমত করি, আর সেই বেটা আমারে চায় না, হুর চাই, আর খেদমত করে আমার লাভ কি?
জান্নাতে হুর চাই। কষ্ট করে আমি তার খেদমত করি, সেই বেটা আমারে চাই না, হুর চাই, আর খেদমত করে আমার লাভ কি?
পরের দিন বউ নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহ আমাকে জান্নাত দিও, আল্লাহ জান্নাত একটা হুরা দিও।
পরের দিন বউ নামাজ পড়ে জান্নাত জান্নাত একটা হুরে দিও।
স্বামী কয় কে রে বউ হুরা কি?
বউ হলো সুন্দর যুবক, তোমার মতন পাও ফাটা না।
বলে হুরা হলো সুন্দর যুবক, তোমার মতন পাও ফাটা না। এখন বলেন তো স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হবে না গন্ডগোল হবে?
গন্ডগোল হবে।
ওমর ফারুকের বিবি দূরে দাঁড়িয়ে দেখতেছেন, ওমর ফারুক খাবার সামনে নিয়ে দোয়া পড়তেছেন।
দাঁড়িয়ে দেখতেছেন ওমর সামনে নিয়ে দোয়া করতেছেন, খাবার সামনে পাইলে ইচ্ছা মতো খাইলে হবে না।
খাবার সামনে পাইলে ইচ্ছা মতো খাইলে হবে না, নবীর তরিকা হলো আল্লাহুম্মা বারিক লানা।
নবীর তরিকা
এদিকে খেয়াল করেন ছেলেরাই, কোন দিকে খেয়াল করতেছে?
খেয়াল করেন ছেলেরাই কোন দিকে খেয়াল করতেছে?
খাবার সামনে পেলে দোয়া আছে না নাই?
খাবার সামনে পেলে দোয়া আছে না?
কি দোয়া?
কি দোয়া?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা বারিক ফিমা রাযাকতানা কিনা আযাবান।
বিসমিল্লাহ বরকাতিল্লাহ বলে রুটি ছিঁড়ে যেই মাত্র হালুয়া নিয়ে মুখে দিবে, এমন সময় ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
বরকাতিল্লাহ বলে হালুয়া নিয়ে মুখে দিবে, এমন সময়
আল্লাহর কোরআন বলতেছে, ওমর রুটি হালুয়া নিয়ে তো ভালোই খাবার চাচ্ছ, কিন্তু যাকে কারাগারে বন্দি করছো সে খাইছে কিনা একটাবার খবর নিছো?
ভালোই খাবার বন্দি করছো, খাইছে কিনা একবার খবর নিছো?
জনগণের গণধোলাই থেকে বাঁচানোর জন্যে যাকে তুমি কারাগারে বন্দি করে রাখলে সে খাইছে কিনা তার খবর নিছো?
বন্দি করে রাখলে খাইছে কিনা তার খবর নিছো?
তুমি তার খবর না নিয়ে কেমনে খাও?
কেমন
ওই হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে হযরত ওমর খাওয়া বন্ধ করে দিয়ে রুটি আর হালুয়া টোপলা করে ওই বেদুইন সাহাবীর কাছে গিয়ে বললেন, ভাইজান এই দেখেন আপনার খাবার হাজির।
বন্ধ করে দিয়ে রুটি আর হালুয়া টোপলা করে বললেন, ভাই এই দেখেন আপনার খাবার হাজির।
বেদুইন সাহাবী কারাগারের ভিতরতে খাবার নিয়ে বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতার খাওয়া না হইলেও জনগণের খাওয়া ঠিক মতো হবে।
বেদুইন কারাগারের ভিতরে খাবারে নিয়ে বলতেছে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে
সুবহানাল্লাহ কন না কেন? আর মানুষের আইন দিয়ে যখন দেশ চলবে, জনগণ খাবার না পাইলেও নেতারা ঠিকই বিদেশে টাকা পাচার করবে।
দেশ চলবে, জনগণ খাবার না পাইলেও নেতারা ঠিকই বিদেশে
জনগণ কথা ঠিক কি না? আপনারা বলেন তো, বাংলাদেশ গরিব দেশ, আটাশ লক্ষ কোটি টাকা, কত?
আপনারা বলেন তো, বাংলাদেশ গরিব দেশ, আটাশ লক্ষ কোটি টাকা, কত?
আটাশ লক্ষ কোটি টাকা এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে।
আটাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে।
আটাশ লক্ষ কোটি টাকা যদি আমাদের বাংলাদেশে থাকতো, এই বাংলাদেশ বাংলাদেশ হতো না, সোনার বাংলাদেশ হতো। জোরে কোন কথা ঠিক কিনা? সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
তবে ভাগ্যগুণে আমরা একজন পাইছি।
ভাগ্যক্রমে আমরা একজন পাইছি।
আহ সোনার লাখান
সোনার লাগাম
ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ।
খাইল ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, সে পরে ইসমে আজম, মাছের উদর হইতে বাঁচাইলা প্রাণ।
একটা মাছ, বিশাল একটা মাছ ইউনুস নবীরে খাইছিল, হজম করার পারেনি।
মাছ, বিশাল একটা মাছ ইউনুস নবীর হজম করার ভারত এই দেশ
ভারত, তুমি যত বড়ই দেশ হোক, ইউনুস যতদিন ক্ষমতার চেয়ারে থাকবে তোমাকে বুড়া আঙ্গুল দেখা ইউনুস চিনত যাবি।
ক্ষমতার আঙ্গুল দেখা
জোরে খান কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছে দরকার হলে তোমরা চিনত যাও।
দরকার হলে তোমরা চীনত যাও।
ইউনুস গেছে।
ইউনুস গেছে।
আপনি জানেন গত পরশু খবর কি?
জানেন গত পরশু রাশিয়ার তিনটা যুদ্ধ জাহাজ বাংলাদেশের সাইডে এসে ঘুরতেছে, বাংলাদেশের কোনো টেনশন নাই।
রাশিয়ার তিনটা যুদ্ধ জাহাজ বাংলাদেশের সাইজে এসে ঘুরতেছে, বাংলাদেশে বলতেছে কোনো টেনশন নাই, আমরা ভারতকে কিয়ারই করি না, পেঁয়াজ বন্ধ করে দিছে, আলু বন্ধ করে দিছে, চিনি বন্ধ করে দিছে, এই বছর আমাকে দেশে সব দাম কমে গেছে।
ভারতকে কি পেঁয়াজ বন্ধ করে আলু বন্ধ করে চিনি বন্ধ করে
তোর এখন কথা ঠিক কিনা? তোরা বন্ধ করে দে মালনের বাচ্চারা, আল্লাহ আমাদের রেজেক দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রেজেক কে দিবে?
রেজেক্ট দিবে।
আমেরিকাও দিবে না, ভারতও দিবে না।
আমেরিকাও দিবে না, ভারতও দিবে না।
আমরা আমেরিকার দিকেও তাকায় থাকবো না, আমরা ভারতের দিকে তাকায় থাকবো না, আমরা তাকায় থাকবো অমায়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমাদের একমাত্র মোতাওয়াক্কিলকে।
আমরা আমেরিকার দিকেও তাকাই আমরা ভারতের দিকে তাকাই থাকবো না, আমরা তাকাই আমাদের এক
আরো জোরে বলেন। ওমর ফারুক কারাগারে বন্দি সাহাবীকে খাবার দিয়ে নিজে বাড়িতে গিয়া বিছনায় ঘুমাতে চাইলেন।
ওমর ফারুক খাবার দিয়ে নিজে বাড়িতে গিয়া বিছানায় ঘুমাতে চাইলেন।
বউ বলতে, স্বামী গো আপনি কি খাবেন না?
বউ বলতে, স্বামী গো আপনি কি খাবেন না?
ওমর ফারুক বললেন, কি কও তুমি, তুমি না আমারে খাবার দিছে?
ওমর ফারুক বললেন, তুমি না আমার খাবার আমি দূরে দাঁড়িয়ে থেকে দেখি প্রতিদিন আপনি খান, করে কোথায় নিয়ে গেলেন?
বলে আমি দূরে দাঁড়িয়ে থেকে দেখি, প্রতিদিন আপনি খান, কিন্তু আজকে খাওয়ার টোপলা করে কোথায় নিয়ে গেলেন? আমি জানি আপনি কোনো অন্যায় কাজ করেননি, অবশ্যই কারো প্রয়োজন, তার প্রয়োজন পুরা করেছেন।
আমি জানি আপনি কোনো অন্যায় কাজ করেননি, অবশ্যই কারো প্রয়োজন, তার প্রয়োজন পূরণ তবে শুনে নেন, আমার একটা সুন্নত হলো খাদিজার সুন্নত, নবীকে না খাওয়া খাদিজা কোনোদিন খায়নি, আপনাকেও আমি না খাওয়া কোনোদিন
তবে শুনে নেন, আমার একটা সুন্নত হলো মা খাদিজার সুন্নত। নবীকে না খাওয়ায়া খাদিজা কোনোদিন খায়নি, আপনাকেও আমি না খাওয়ায়া কোনোদিন খাই না। জোরে কোন সুবহানাল্লাহ। এ মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন।
এ মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন মনোযোগ দিয়ে শোনেন।
ফাতেমার কাছে গিয়ে দেখে ফাতেমা কাঁদতেছে।
ফাতেমার কাছে গিয়ে দেখে ফাতেমা কাঁদতেছে, রাসূল বলে ফাতেমা কাঁদতেছেন।
রাসূল বলে, ফাতেমা কান্দো কেন? বলে, এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন বাবা, ঠিক মতো খাবার টাবার দিবার পারে না।
বলে এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিচ্ছেন বাবা, ঠিক মতো খাবার টাবার।
রাসূল বললেন, ফাতেমা শোনো, সাবধান হয়ে যাও, তুমি যার সম্পর্কে আমার কাছে অভিযোগ করতেছো, আল্লাহ যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আমি ফাতেমা তোমাকে বলতাম আলীর পায়ে সেজদা করো।
রাসূল বললেন, ফাতেমা শোনো, সাবধান হয়ে যাও, তুমি যার সম্পর্কে আমার কাছে অভিযোগ করতেছ, আল্লাহ যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার হুকুম তাহলে আমি ফাতেমা তোমাকে বলতাম আলীর পায়ে সেজদা করো।
শুনে নাও, দুনিয়ার সমস্ত বিবিরা আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো, সেই মহান ব্যক্তি হলো তোমার স্বামী।
শুনে নাও, দুনিয়ার সমস্ত আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো, মহান ব্যক্তি হলো তোমার স্বামী, তাই স্বামীর সাথে আজকে ব্যবহার করো না।
তাই স্বামীর সাথে আজে বাজে ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর পরই মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই ব্যক্তিকে।
আল্লাহ রাসূল বলেছেন আল্লাহর পরই মানুষের কাছে সবচেয়ে দামি ওই ব্যক্তিকে
জোরে কন না কেন, মরদ মানুষ জোরে কন, দাম দেয়।
দাম দেয়।
দাম দেয় না, এখন দিবে, এখন দিবে।
এখন দিবে, এখন দিবে।
এতদিন মেয়ে মানুষ ক্ষমতায় ছিল, এই জন্য আমাদের বাড়ির গুলো প্রধানমন্ত্রী হয়ে গেছিল।
এতদিন মেয়ে মানুষ ক্ষমতায় প্রধানমন্ত্রী, এখন মরদ মানুষ ক্ষমতা
এখন মরদ মানুষ ক্ষমতায়, আর মেয়ে মানুষের খাওয়া নেই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, এটা আমার বাপের কথা না, চেয়ারম্যান সাহেব মনে কষ্ট নিলে হবে না।
আল্লাহ রাসূল বলেছেন, এটা আমার বাপের কথা না, কষ্ট দিলে হবে না।
রাসূল বলেছেন, মা তারাক্তু বাদি আলা উম্মাতি ফিতনাতুন আদর আলা রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান।
রাসূল বলেছেন, মা তারাকতু আলা উম্মতি ফিতনাতুন আদাররা রাজুলু মিনান নিসা রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতন।
আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া।
আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য বড় বিপদ হলো মানুষের জন্য নারী নেত্রী হওয়া।
আমরা এত বছর খুব বিপদে ছিলাম, কারণ মেয়ে মানুষ আমাকে নেত্রী।
আমরা এত বিপদে ছিলাম, মেয়ে মানুষ আমাদের নেত্রী।
জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? আল্লাহ কোরআনে বলেছেন, আর রেজালু কাওয়ামুনা আলা নেসা, মরদেরা থাকবে মেয়েদের উপরে।
আল্লাহ কোরআনে বলেছেন, আর রেজালু কাওয়ামুনা আলা, মরদেরা থাকবে মেয়েদের উপরে।
এ কথা কার?
এ কথা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আপনারে না খাওয়াই আমি কোনোদিন খাই না।
আপনারে না খাওয়াই আমি কোনোদিন খাই না।
ওগো স্বামী, আপনার খাওয়া না হয় কাউরে দিলেন, কিন্তু আমার খাওয়া আমরা দুইজন মিলে খাবার চাই।
ওগো খাওয়ানো হয় কাউরে দিলেন, কিন্তু আমার খাওয়া আমরা দুইজন মিলে খাবার চাই।
আপনার বলেন তো, একজনের খাওয়া দুইজন খাওয়া যায় কি যায় না?
আপনার বলেন তো, একজনের খাওয়া খাওয়া যায় কি যায় না?
আল্লাহ রাসূল বলেছেন, খাবার যদি কম থাকে পানি তো আর কম নাই, পানি তো আর কম নাই।
থাকে পানি তো আর কম নাই।